ফার্মের সবগুলো গরু বিক্রি করে ফেলবো, একদম সিরিয়াস বলছি, একটা গরুও রাখবো না, সবগুলো বিক্রি করে ফেলবো। তো আমি কি কারণে বিক্রি করব সেটাও কিন্তু শেয়ার করব। এখান থেকে যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিয়ে যেতে পারেন। কোনো ধরা বাঁধা নিয়ম থাকবে না যে এটা বিক্রি করব না এটা বিক্রি করব, সেটা না। যেটা পছন্দ হয় দামে মিটিয়ে আপনারা সেটা নিয়ে যেতে পারেন। অথবা এ সেটা ফার্ম, আমাদের এ সেটা ফার্ম, সকল গরুগুলো আমাদের ফার্মেরই। এখানে কোনো গরু প্রায় 2 বছর যাবৎ আমি কিনে নিয়ে এসে ঢুকাই নেয়, আমাদের ফার্ম থেকে উৎপাদিত। আর যেগুলো গাভী হয়ে গেছে এগুলো আমরা বকনা বাচ্চা সংগ্রহ করেছিলাম সেগুলোই। তো যদি কারো ফার্ম করার ইচ্ছা থাকে সেটা ফার্মের সকল গরুগুলো একসঙ্গে সংগ্রহ করতে পারেন, তাহলে আমি কম করে দিয়ে দেবো। আমারও একটু মনটা স্থির থাকবে যে সব গরুগুলো একখানে থাকবে, আমার ভালো লাগবে। তো সে যাই হোক, আমি প্রথমে সব গরুগুলো একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এই যে একটা লক্ষ্য করুন, বিশাল সাইজের একটা গাভী গরু, এটা 3 মাসের গাব আছে। যদিও এর আগে একটা বাচ্চা প্রসব করেছিল, ষাঁড় বাচ্চা, ওই দিকে বাঁধা আছে। তো এর দুধটা বন্ধ হয়ে গেছে সাধারণত, এখন পর্যন্ত একটু একটু দুধ বের হয়। 3 মাস প্লাস গাভিন, ভালো একটা গাভী, অত্যন্ত নিরীহ স্বভাবের। আমাদের ফার্মের সকল গাভী অত্যন্ত নিরীহ স্বভাবের। এই যে দেখুন, সবগুলো প্রায় 5টা 4টা বাছুর 3 মাস 3.5 মাস পর্যন্ত ছাড়া আছে। কেউ কাউকে ঢিস দেয় না, কেউ কারো বাচ্চার প্রতি অনাদর করে না, সবাই সবাইকে আদর করে। ওই যে দুম্বাগুলোও ছাড়া আছে, দুম্বাগুলোও কিছু বলে না, এমনকি এরা মানুষকেও কিন্তু কোনো ঢিস দেয় না, এদের গলা ধরে থাকা যায়। এই যে কেউ কোনোভাবে ঢিস দেয় না, সবগুলো গরু ঠান্ডা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা দুধ খাচ্ছে দেখুন, একদম বাঘের বাচ্চা, এর বয়স কিন্তু 2.5 মাস, বিশাল বড় সাইজের। আমি গরুর দুধ দহন করি না সাধারণত। প্রথম দিকে যখন বাছুরগুলো খেতে পারে না তখন আমি কিছুটা দুধ দহন করি, তারপরে সম্পূর্ণ দুধ গাভীতে খেয়ে ফেলে। কারণ গাভী এই বাছুরগুলো যখন আমি বেঁধে রাখি তখন এরা কান্নাকাটি করে, হামলায়, আর এদের কান্নাকাটি কিন্তু আমার সহ্য হয় না, যার কারণে সমস্ত দুধ খাইয়ে ফেলায়। আর আমাদের এদিকে দুধের দাম কম বিধায় এটাও একটা বড় কারণ। তো আমি আরও দেখাই, এই যে দেখুন একটা ব্ল্যাক গাভী, এটা আমার ফার্মের সবচাইতে বড় গাভী, সবচাইতে পুরাতন একটা গাভী। এটা তৃতীয় নাম্বার বাচ্চা দিবে, 3 মাস প্লাস গাভিন। 2টা বাচ্চা এর আগে প্রসব হয়েছে, সেই দুইটা কিন্তু একটা বিক্রি করেছে, আরও একটা আছে ওই দিকে, আমি সেটা একটু পরে দেখাবো। তো ভালো, খুবই ভালো মানের এগুলো গাভী। এই যে আরেকটা বিশাল বড় সাইজের গাভী দেখুন, এটাও 3 মাস প্লাস গাভ। আমাদের ফার্মের যে 11টা গাভী আছে, 11টা গাভীর মধ্যে 7টা গাভী গাভিন, 3 মাস প্লাস, 6 মাস, 6টা গাভী, আর একটা গাভী হচ্ছে 8 মাস প্লাস।
আর বাকি 4টা এখনও গাভীন হয় নাই, বাচ্চা প্রসব করেছে কোনোটা 2 মাস, কখনো কোনোটা 2.5 মাস, কোনোটা বা 1.5 মাস। তো যার কারণে এখন পর্যন্ত সেগুলো হিটে আসে নাই। তো আমি এই গাভীটার কথাই বলি, এটা সাধারণত দুধ এর 18 থেকে 20 লিটার 100%। মাশাআল্লাহ, খুবই সুন্দর ভালো মানের একটা গাভী। এই যে গাভীটা দেখছেন, এটাও কিন্তু ওই কালো গাভীর সাথে পুরান একটা গাভী। এর আগে কিন্তু 2টা বাচ্চা দিছে, আবারও 3 মাসের গাভীন আছে। এইটা বড়, খুবই বড় সাইজের একটা গাভী। দেখতে যদিও এর চেয়ে অনেকটা বেশি বয়স লাগে, কিন্তু এর চেয়ে অনেকটা কম বয়স। এটার মাত্র একটা বাচ্চা হয়েছে, এখন পর্যন্ত এটা গাভীন হয় নাই, কিছুদিনের মধ্যে ডাকবে। যদি মনে হচ্ছিল গতকালকে এটা হিটে এসেছিল, আমি আসলে ফলো করতে পারি নাই, যার কারণে এটা ধরা হয় নাই। এই যে একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খুবই বড় মানের ষাঁড় বাচ্চা। আমার ফার্মের যে বাচ্চাগুলো দেখছেন সবগুলোই কিন্তু ব্র্যাকের বীজ দেওয়া। ব্র্যাকের 87.5%, 100%, 92.5%, এই পার্সেন্টের উপরে যত, অর্থাৎ 75-এর উপরে যেই পার্সেন্টগুলো আছে এই পার্সেন্টের বীজগুলো আমি দিয়েছি। কখনো আমি নিচের বীজগুলো দিই নাই, কারণ আমি এই গরুগুলো নিজের ফার্মে রাখবো বলে খুবই কষ্টে পড়ে কিন্তু এই গরুগুলো আমি বিক্রি করতে চাচ্ছি, একদম সেট আপ। এই যে যদিও একটু ছোট দেখাচ্ছে, আমার ফার্মের অত্যন্ত লক্ষ্মী একটা গরু, অনেক দুধ দেয় আর খুবই ভালো স্বভাবের, চামড়া কিন্তু অনেক পাতলা। প্রথম গরু হিসেবে একমাত্র বাচ্চা বকনা দিয়েছিল, এই যে তার বকনা। তো ওই বকনাটা মনে হয় যে বারবার আমি রাখবো আমাদের ফার্মে না, আমাদের বাড়িতে পারিবারিকভাবে, অথবা এই গাভীটা ছোট্ট একটা গাভী, খাবারও লাগে খুব কম, দুধ হয় অনেক বেশি, প্রায় 10 থেকে 12 লিটারের মতো দুধ হয়। ভালো একটা গাভী, খুবই ভালো একটা গাভী। এটাও গাভীন আছে বর্তমানে 3.5 মাস। এই যে এটাও প্রায় 3.5 মাসের মতো গাভীন। এটার একটা ষাঁড় বাচ্চা আছে, এবার দ্বিতীয় বিয়ান দেবে। এটা দুইটাই দ্বিতীয় বিয়ান দেবে। আমি ওই পাশে যাব, দেখুন এই যে আর একটা টাইগারের বাচ্চা। দেখুন, এদেরকে যদি বেঁধে রাখি তখন কিন্তু হাম্বা হাম্বা করে দুধ খাওয়ার জন্য, আমার খুবই কষ্ট লাগে। আমি কখনো যার কারণে বেঁধে রাখি না, সম্পূর্ণ দুধ কিন্তু আমি গাভীর দুধ সম্পূর্ণ বাছুরকে দিয়ে খাইয়ে দিই। ওই যে দেখুন আর একটা টাইগার দাঁড়িয়ে আছে ওই পাশে, সব টাইগারের দল এই পাশে, বিশাল সাইজের, প্রায় 22 থেকে 25 মণ ওজন হবে, বিশাল দেখি একটা ষাঁড়। এটা 2 দাঁত সাধারণত, কুরবানি ঈদের কয়েকদিন আগে, 2-3 দিন আগে এক দাঁত পড়েছিল, তখন এটা বিক্রি হয় নাই, তো রয়ে গেছে। আমার ইচ্ছা ছিল আরও 1 বছর রাখবো, 4 লাখ অথবা 5 লাখ 6 লাখে বিক্রি করব। তো এই মুহূর্তে কিন্তু আমি এগুলো আর রাখতে পারছি না, খুব কষ্টে এগুলো বিদায় করতে যাচ্ছি। এই যে দেখুন, এখন পর্যন্ত কিন্তু খায় নাই, কি অবস্থা। আমি সম্পূর্ণটা কিন্তু ঘাস দিয়ে এগুলো লালন পালন করেছি। দেখুন সম্পূর্ণটা ভুট্টা গাছ আমি সাইলেজ করে দিয়েছি। এছাড়া আমার যে চাষ করা ঘাসগুলো আছে সেগুলোর সাথে মিক্স করে আমি দিই। গরুর পেটে এখন পর্যন্ত খাবার নাই। কোনো কোনো দিন এই গরুগুলো সারা দিন না খেয়ে থাকে, তখন কিন্তু খুব কষ্ট লাগে, না পারি খাবার দিতে, না পারি কষ্ট সহ্য করতে, আর যার কারণে কিন্তু এই গরুগুলো বিক্রি করা। তো সে যাই হোক, অত্যন্ত ভালো মানের সেট আপ সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন সকল গরুগুলো। এই যে একটা ষাঁড়, একদম তেল চোয়াচ্ছে গা দিয়ে, খুব ভালো খায় ষাঁড়গুলো, কিন্তু বেশ ভালো খায় আর খুবই সহজ, কেউ কাউকে ঢিস দেয় না, এত বড় বড় ষাঁড় কেউ কাউকে ঢিস দেয় না। এই যে বড় যে ষাঁড়টা আমি পিছন সাইডে এসেছি, দেখুন কেমন গলা ধরে থাকে, এই যে কেউ কাউকে ঢিস দেয় না। এই যে দাঁত দেখাও তো বাবা, দাঁতটা দেখিয়ে দিবে। দেখুন এর মাত্র দুইটা দাঁত। এই যে খুবই ভালো মানের একটা ষাঁড়, কিছু বলে না, এই যে তলে হাত দিলেও কিছু বলে না। সবগুলো গরু কিন্তু আমার ঠান্ডা। এই যে আরও একটা ষাঁড়, ওই যে কালো গাভী যে দেখলেন না কিছুক্ষণ আগে, কালো গাভীর দ্বিতীয় বাছুর এটা। এর আগের বাচ্চাটা অবশ্যই বিক্রি হয়ে গেছে। ওই গরুটার 2 মাস পেট খালি থাকে না, বাচ্চা হওয়ার 2 থেকে 2.5 মাসের মধ্যে কিন্তু আবারও গাভীন হয়, তো আবার বাচ্চা প্রসব করে। এই যে দেখুন আর একটা বিশাল দেহি আর একটা ষাঁড়। তো এই ষাঁড়টা এখনও দাঁতে নাই, দাঁত দে, ওটার পর পরে জন্ম হয়েছিল এটা। অনেকগুলো ষাঁড় আছে আমার এই ফার্মে, টোটাল 22টা গরু আছে, এর মধ্যে 11টা গাভী আর 3টা হচ্ছে বকনা, আর বাকি সবগুলো ষাঁড়। এই যে কালো একটা গাভী, এই যে সাদা রঙের একটা গাভী, খুবই ভালো মানের গাভী। দেখুন হাড্ডি হয়ে গেছে, এটা এখনও গাভীন হয় নাই, ছোট একটা বকনা বাচ্চা দিছে, খুবই বড় সাইজের বকনা বাচ্চা। এই যে 1.5 মাস বয়স হলো, বিশাল বড় সাইজের। তো এটা 100% বীজের ব্যাকের। এইটা দেখুন, এটার গাভীটা ওই পাশে আছে, খুবই বড় বকনা বাচ্চা, একদম 100% বীজের। ইচ্ছা ছিল এগুলো দিয়ে আমার ফার্মটা আরও ডেভেলপ করব, কিন্তু আসলে আমার চারিদিকে চাপ নিতে পারছি না। ওইদিকে শৌখিন মুরগির ফার্ম দেখেছেন, সেগুলোতে কিন্তু আমার 100% মেধা দেওয়া লাগে, শ্রম দেওয়া লাগে, যার কারণে এগুলো কিন্তু আমি তেমন একটা শ্রম দিতে পারি না। এই যে একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা গাভী, খুবই সুন্দর। এটা গাভিনের বয়স হচ্ছে 8 মাস প্লাস, কিছুদিনের মধ্যে কিন্তু এটা বাচ্চা প্রসব করবে। খুবই ভালো মানের গাভী। দেখুন এর দুধে হাত দিলে কিছু বলে না, সবগুলো গাভীর সুন্দরভাবে দুধ দহন করা যায়, কেউ কিছু বলে না। দেখুন কি সুন্দর বড় সাইজের, একদম লম্বাটে সাইজের দিগল, এইদিকে এইদিকে প্রশস্ত অনেক।
এই গাভীটা, এই যে দুধ, এই যে দুধ, দুধের ওলান অনেকটাই বড় সাইজ হয়ে যাচ্ছে, 8 মাস প্লাস। তো এই পাশে লক্ষ্য করুন, এটা বকনা। ওই যে ওই পাশে একটা ছোট যে গাভীটা দেখালাম তারই বাচ্চা এটা, আমাদের ফার্মের সর্বপ্রথম জন্মগ্রহণকারী বকনা। এখানে যত গরু দেখছেন সবগুলো কিন্তু আমাদের ফার্মের। আমি কয়েকটা মাত্র বকনা বাচ্চা নিয়ে এসেছিলাম, সেগুলো থেকেই কিন্তু প্রায় 3 বছর, 3.5 বছর, 4 বছর ধরে আমি এই ফার্মটা বৃদ্ধি করেছি। এখন বিক্রি করে দিতে যাচ্ছি। যদি কারো নেওয়ার আগ্রহ থাকে তাহলে ফার্মের সকল গরু একসঙ্গে নিতে পারেন, আমি কিছুটা কম করে দেবো। আর যদি এখান থেকে ভেঙে নেন তো নিতে পারেন, যেটা খুশি সেটা নিতে পারেন, আমি দিয়ে দেবো। তো দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।